হ্যালো গাইস, দেখো আমরা এসেছি মাঠ দিকে ঘুরতে, ঠিক আছে? তো এই দেখো তোমরা, এগুলো হচ্ছে মাঠ, ঠিক আছে? ধান কাটা হয়ে গেছে, কিছু কিছু ধান আছে তো নিয়ে যেতে বাকি আছে, এগুলো সেগুলো হয়ে যাবে, ঠিক আছে? আজকে আমাদের লবণ রবিবার। এই হচ্ছে আমাদের যেটা ফ্রন্টে video মাঝ থেকে হচ্ছে ক্যামেরাম্যান, ঠিক আছে? তো ওর একটা ছোটোখাটো ইউটিউব চ্যানেল আছে, প্লিজ গিয়ে মানে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও, ঠিক আছে? দেখো দেখতে থাকো আমরা কোথা থেকে কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো এখন আমরা যাচ্ছি বাড়ি, ঠিক আছে? ওই দিকে ছিলাম আমরা ওই দিকে, ঠিক আছে? তো এখন ঘর যাবো, দেরি হয়েছে, সন্ধে লাগছে, ঠান্ডা লাগছে আমাদেরকে। এই তো কি কি ঠান্ডা ফান্ডা কিছুই লাগে না, জমে জাল লাগে না, কিছুই লাগে না, আমাকে অনেক জাল লাগে, ঠিক আছে? তো আমি এখন ঘরে যে সেটা পড়বো, তো আমাদের লবণে বক্স এনেছে, তোমার জন্য আনন্দ করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো আমাদের সাথে। আর কি বলবো, আর তোমার কেমন সেটা বলো, ঠিক আছে? তো ওই দেখো দেখো আজ কত সরফুল, তাই জন্য আমরা সরফুল ভেঙে নিই। তোমরা এটাকে কি বলো সেটা আমি জানি না, আমরা বলি সরফুল। এগুলোকে আমরা আগে ছোটোতে লাভ টাপ করতাম, ঠিক আছে? তো এই ভেঙে নিলাম ছোটো করে একটা, আমি এগুলা ছোটোতে অনেক অনেক খেলা করতাম। ওই মাঠে এখন লোক আছে, ওই ওই সূর্যটা আছে।